স্বাগত। আজ আমরা ডুব দিচ্ছি ইতিহাসের দুটো বিখ্যাত জিনিসের গল্পে, কোহিনুর হীরা আর ময়ুর সিংহাসন।
হ্যাঁ, দুটোই তো দারুণ চর্চিত বিষয়।
একদম। তো আমাদের হাতে যেটুকু তথ্য আছে সেটার ভিত্তিতেই দেখব এদের উৎস, মানে কোথা থেকে এলো, তারপর কিভাবে কাদের হাতে গেল, লুট হলো কিনা, এখন কোথায় আছে।
আর কে কে ফেরত চাইছে সেই দাবিগুলোও তো আছে।
ঠিক। বোঝার চেষ্টা করব দক্ষিণ ভারতের একটা হীরা শেষমেশ ব্রিটিশ রাজমুকুটে পৌঁছল কি করে।
আর ওই দিল্লির চোখ ধাঁধানো সিংহাসনটারই বা কি হল?
চলুন তাহলে কোহিনূর দিয়েই শুরু করি। এর শুরুটা তো বেশ পুরনো, তাই না?
হ্যাঁ, মানে বেশ পুরনো, মনে করা হয় তেরোশো শতক নাগাদ হবে, দক্ষিণ ভারতের কল্লুর খনি থেকে পাওয়া।
কল্লুর খনি, আচ্ছা।
তখন ওটা ছিল স্থানীয় কাকাতীয় রাজাদের হাতে, কিন্তু জানেনই তো ক্ষমতার হাত বদল।
হ্যাঁ হ্যাঁ।
তো পরে দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি ওটা দখল করেন। তখন থেকেই এর কদর বাড়তে শুরু করে, মানে উত্তর ভারতে পরিচিতি পায়।
তার মানে শুরু থেকেই একটা ক্ষমতার চিহ্ন হয়ে গেছিল। মুঘলদের কাছে এলো কিভাবে?
মুঘলদের প্রতিষ্ঠাতা বাবর তার আত্মজীবনী বাবরনামাতে একটা বড় হীরার কথা লিখেছেন। মনে করা হয় ওটাই কোহিনুর।
ও।
তবে আসল খ্যাতিটা এলো সম্রাট শাহজাহানের সময়। তিনি যে ময়ুর সিংহাসন বানাচ্ছিলেন,
হ্যাঁ, সেই বিখ্যাত সিংহাসন।
কোহিনূরকে তার একটা অংশ করে নিলেন। ভাবুন একবার, কি জাক জমক!
কিন্তু সেই জৌলুস তো টিকেনি, মানে সতেরোশো উনচল্লিশে তো একটা বড় ধাক্কা এলো, নাদির শাহ।
ঠিক তাই, পারস্যের শাসক নাদির শাহ এলেন, দিল্লি লুট করলেন।
আর সিংহাসনটাও নিয়ে গেলেন।
সিংহাসন আর তার সাথে কোহিনূরও নিয়ে গেলেন ইরানে। আর বলা হয় এর দ্যুতি দেখে তিনি এতই অবাক হয়েছিলেন যে হ্যাঁ, বলে ওঠেন কোহিনূর মানে আলোর পর্বত।
তখনই নামটা দেন।
সেই থেকে এই নামেই পরিচিত।
বাহ, আলোর পর্বত। এরপর এর যাত্রা তো থামেনি।
না, নাদির শাহ মারা যাওয়ার পর ইরানে গোলমাল শুরু হয়। সেই ফাঁকে হীরাটা চলে যায় আফগানিস্তানে, দুরানি শাসকদের হাতে।
আফগানিস্তানে?
হ্যাঁ। তারপর বেশ কয়েক দশক বাদে আঠেরোশো তেরো সাল নাগাদ মহারাজা রঞ্জিত সিং, মানে শিখ সাম্রাজ্যে যিনি প্রতিষ্ঠাতা, তিনি আফগান শাসক শাহ সুজাকে সাহায্য করেন আর তার বিনিময়ে হীরাটা পান, নিয়ে আসেন লাহোরে।
হ্যাঁ হ্যাঁ।
তখন এটা শিখ শক্তির প্রতীক হয়ে ওঠে।
কিন্তু শিখদের কাছেও তো শেষ পর্যন্ত থাকল না।
না, আঠেরোশো উনপঞ্চাশে যখন দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধ হল, ব্রিটিশরা পাঞ্জাব দখল করে নিল।
আর তখনই
তখনই লাহোর চুক্তি অনুযায়ী কোহিনূর চলে এলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। পরের বছর আঠেরোশো পঞ্চাশে এটা মহারানী ভিক্টোরিয়াকে উপহার হিসেবে পাঠিয়ে দেওয়া হলো লন্ডনে।
উপহার, আচ্ছা।
হ্যাঁ, সেখানে এটাকে আবার কাটাও হয়েছিল, মানে ঔজ্জ্বল্য বাড়ানোর জন্য, যদিও তাতে আকারটা একটু ছোট হয়ে যায়।
তা এখন তাহলে ওটা লন্ডনেই আছে?
হ্যাঁ, টাওয়ার অফ লন্ডনে ব্রিটিশ রাজমুকুটের অংশ হিসেবে রাখা আছে।
তাহলে কোহিনূরের রাস্তাটা দাঁড়ালো দক্ষিণ ভারত, দিল্লি, পারস্য, আফগানিস্তান, পাঞ্জাব, তারপর লন্ডন। বিশাল সফর।
বিশাল।
এবার একটু ময়ুর সিংহাসনের কথায় আসি। শাহজাহানের তৈরি, এটাও তো কম বিখ্যাত ছিল না।
একেবারেই না। ষোলোশো আঠাশ সাল নাগাদ শাহজাহান অর্ডার দেন এটা বানানোর, দিল্লির লালকেল্লার দিওয়ানে খাস, মানে বিশেষ দরবার কক্ষে বসবেন বলে।
আর বানাতেও তো অনেক সময় লেগেছিল।
প্রায় সাত বছর। সোনা, হীরা, পান্না, রুবি, মুক্তো, কি ছিল না তাতে! মুঘল কারুকার্যের একদম সেরা নমুনা। আর পিছনে দুটো ময়ূরের মতো দেখতে ছিল বলেই তো নাম হয়েছিল ময়ুর সিংহাসন।
মুঘলদের ঐশ্বর্য আর ক্ষমতার প্রতীক ছিল আর কি।
একদম চূড়ান্ত প্রতীক।
কিন্তু এর শেষটা তো খুব দুঃখের।
হ্যাঁ, আগে যেমন বলছিলাম, সতেরোশো উনচল্লিশে নাদির শাহ ওটা ইরানে নিয়ে যান।
তারপর?
তার মৃত্যুর পর সিংহাসনটা আর আস্ত থাকেনি। মনে করা হয় ওটা ভেঙে ফেলা হয়েছিল। সোনা, দামি পাথর সব লুট হয়ে যায়, এদিক ওদিক ছড়িয়ে পড়ে।
তার মানে ময়ুর সিংহাসনটা আর নেই তার আসল চেহারায়।
না, তার আসল রূপে ওটা আজ আর নেই। কোহিনূরের মতো ওটা টিকে থাকতে পারেনি। কিছু অংশ হয়তো ইরান বা তুরস্কের সংগ্রহে বা ব্যক্তিগত কারো কাছে থাকতে পারে, কিন্তু মূল জিনিসটা হারিয়ে গেছে।
তাহলে কোহিনুর এখন লন্ডনে, আর ময়ুর সিংহাসন বলতে গেলে ইতিহাসেই। এই নিয়েই তো ফেরতের দাবিগুলো উঠছে, তাই না?
একদম। কোহিনুর নিয়ে ভারত তো প্রথম থেকেই দাবিদার, কারণ এর জন্ম এখানে, স্বাধীনতার পর থেকেই ফেরত চাওয়া হচ্ছে।
কিন্তু দাবিদার তো আরও আছে।
হ্যাঁ, পাকিস্তানও দাবি করে, কারণ লাহোর চুক্তিটা তাদের অঞ্চলের অংশ ছিল। আফগানিস্তানও চায়, কারণ দুররানিদের হাতে ছিল। আবার ইরানও দাবি করে, নাদির শাহের দখলের সূত্রে।
সবারই যুক্তির ভিত্তি আছে।
হ্যাঁ, আর সেটাই বিষয়টাকে আরও জটিল করে তুলেছে।
আর ব্রিটিশ সরকার কি বলছে?
ওরা বরাবরই বলে আসছে যে এটা আইন মেনেই তাদের কাছে এসেছে, উপহার হিসেবে পেয়েছে, ফেরত দেওয়ার প্রশ্নই ওঠে না।
ভারত সরকার কি বলছে এখন? দু হাজার ষোলোতে তো একটা অন্যরকম কথা শোনা গেছিল।
হ্যাঁ, দু হাজার ষোলোতে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় প্রথমে সংসদে বলেছিল যে এটা উপহারই ছিল, চুরি বা জোর করে নেওয়া হয়নি। তবে পরে, মানে জনমতের চাপে, তারা আবার বলে যে পুনরুদ্ধারের চেষ্টা চলবে।
কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
না, বাস্তব হল কোহিনুর এখনও টাওয়ার অফ লন্ডনেই আছে।
তাহলে দেখা যাচ্ছে দুটো জিনিসের যাত্রা শুরু হয়েছিল কাছাকাছি সময়, একই শাসকের সময়কালে বেশ গুরুত্ব পেয়েছিল, কিন্তু তাদের পরিণতি হল একেবারে আলাদা।
ঠিক, একটা টিকে রইল, বিতর্কিত মালিকানা নিয়ে হলেও টিকে রইল, অন্যটা প্রায় হারিয়ে গেল সময়ের গর্ভে। ইতিহাসের অদ্ভুত খেলা বলতে পারেন।
হুম।
এই আলোচনা শেষে একটা কথা ভাবছি, এই যে কোহিনূর বা ময়ুর সিংহাসন, এগুলো তো শুধু দামি পাথর বা আসবাব নয়, এগুলো তো আসলে ক্ষমতা, জয়, সাম্রাজ্যের ওঠা পড়া, সংস্কৃতির স্মৃতি, কত কিছুর প্রতীক।
অবশ্যই।
এদের এই যে এত লম্বা, এত জটিল যাত্রা, এটা আমাদের ইতিহাস, মালিকানার ধারণা আর সময়ের সাথে সাথে স্মৃতির বদল নিয়ে ঠিক কি ভাবতে শেখায়, এটা একটা বড় প্রশ্ন কিন্তু।
সত্যিই ভাবনার বিষয়।